আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাদির দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন, গুলির অংশ বের করা না হলে অবনতির শঙ্কা। হাদিকে গুলির আগের রাতে ফয়সাল তার বান্ধবীকে দেশ কাঁপানোর বার্তা দেন। ৭১ ও ২৪-এর গণহত্যাকারীদের চরিত্র এক বলল দুদু। এদিকে বাংলাদেশের হাই কমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব। ইইউ থেকে ২০০ জন পর্যবেক্ষক আসবে বলল ইসি সচিব। এবং সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাদির দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন, গুলির অংশ বের করা না হলে অবনতির শঙ্কা। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির দ্রুত আরেকটি অস্ত্রোপচার প্রয়োজন। মস্তিষ্ক থেকে গুলির অংশ বের করা জরুরি, সেটা সম্ভব না হলে অবস্থার আরও অবনতির শঙ্কা আছে। কিন্তু তার শরীর এখনও সেই অস্ত্রোপচারের জন্য প্রস্তুত না। হাসপাতাল ও তার চিকিৎসায় দেখভালের জন্য যুক্তদের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে। এর মধ্যে একাধিক মাধ্যম থেকে জানা যাচ্ছে, উন্নত চিকিৎসার জন্য হাদিকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেওয়ার কথা চলছে। তবে এই মুহূর্তে সেটা তার জন্য আরও ঝুঁকিপূর্ণ হতে পারে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালেই তার পূর্ণাঙ্গ ও যথোপযুক্ত চিকিৎসা সম্ভব। আরও জানা গেছে, হাদির মস্তিষ্ক ছাড়া অন্য অঙ্গ সক্রিয় রয়েছে। আরও কিছু পরীক্ষা নিরীক্ষা ও পরিবারের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। একই সাথে বিষয়টি তার শরীরের উপরও নির্ভরশীল। প্রসঙ্গত, গত শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় সন্ত্রাসীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন হাদি। তাৎক্ষণিক তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে অস্ত্রোপচার শেষে উন্নত চিকিৎসার জন্য রাতে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে কয়েকদিন চিকিৎসার পর গত সোমবার ১৫ ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। অন্তর্বর্তী সরকার তার চিকিৎসার পুরো ব্যয় বহন করছে। হাদিকে গুলির আগের রাতে ফয়সাল তার বান্ধবীকে দেশ কাঁপানোর বার্তা দেন। হাদিকে গুলির আগের রাতেই হত্যার চেষ্টার ইঙ্গিত দিয়েছিলেন শুটার ফয়সাল। ঢাকার সাভারে একটি রিসোর্টে অবস্থানকালে তিনি তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে জানান, পরের দিন এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা সারা দেশ কাঁপবে। পরের দিনই প্রকাশ্য দিবালোকে রাজধানীর পল্টন এলাকায় বক্স কালভার্ট রোডে জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদির উপর চালানো হয় গুলি। গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ ও তদন্তে পাওয়া এসব তথ্য নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে উঠে এসেছে, মোহাম্মদপুরের এক সাবেক কাউন্সিলর ছিলেন এই ঘটনার মাস্টারমাইন্ড। অন্তত ২০ জনের একটি সংগঠিত গ্রুপ হত্যা চেষ্টা, অর্থায়ন, অস্ত্র সরবরাহ, পালিয়ে যাওয়া এবং সীমান্ত পারাপারের সহায়তায় জড়িত ছিল। র্যাব ও পুলিশের অভিযানে এখন পর্যন্ত ৯ জন গ্রেপ্তার হয়েছে। উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি, ম্যাগাজিন এবং কয়েক কোটি টাকার চেক। গ্রেপ্তারদের রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য মিলছে এবং আরও শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থাগুলো। এসব তথ্যের ভিত্তিতে পুলিশ ধারণা করছে, এই ধরনের একাধিক শুটার গ্রুপ মাঠে সক্রিয় থাকতে পারে। এজন্য গোয়েন্দা সংস্থার চৌকস সদস্যরা সন্দেহভাজন সন্ত্রাসীদের অবস্থান চিহ্নিত করতে একযোগে মাঠে কাজ করছে। তদন্ত সংশ্লিষ্ট দায়িত্বশীল এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, উসমান হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক কোটি টাকা ইনভেস্ট করার প্রাথমিক তথ্য মিলেছে। শুটার ফয়সালের বাসা থেকে বেশ কিছু চেকও উদ্ধার করা হয়েছে। ওইসব চেকে ফয়সালের স্বাক্ষর রয়েছে। এসব নিয়ে যাচাই বাছাই চলছে। ৭১ ও ২৪-এর গণহত্যাকারীদের চরিত্র এক বলল দুদু। ৭১ ও ২৪-এর গণহত্যাকারীদের চরিত্র ও উদ্দেশ্য অভিন্ন বলে মন্তব্য করেছেন bnp র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার বেলা ১১টায় জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আকরাম খাঁ হলে বর্তমান প্রেক্ষাপট শীর্ষক এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, ৭১ ও ২৪-এর গণহত্যাকারীর চরিত্র এক, তারা দেশের জন্য ক্ষতিকর, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, একটি মহল বিশেষ পরিস্থিতি তৈরির চেষ্টা করছে যেন দেশে নির্বাচন না হয়। এই ষড়যন্ত্রের পেছনে যারা আছে তারা আসলে দেশের শত্রু। নির্বাচন না হলে লাভবান হবে প্রতিবেশী দেশ এবং গত নির্বাচনে পরাজিত ও বিতাড়িত পতিত শক্তি, আর এতে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ জনগণ। শামসুজ্জামান দুদু যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান। বাংলাদেশের হাই কমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব। নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। আজ বুধবার স্থানীয় সময় দুপুর ১২টার দিকে রিয়াজ হামিদুল্লাহকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। রিয়াজ হামিদুল্লাহকে তলব করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব BMB Sam. Bangladesh ও ভারতের কূটনৈতিক সূত্রগুলোর প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করে। গত রোববার ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। আজ বুধবার নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে তলব করা হলো। এদিকে আজই চলমান নিরাপত্তা পরিস্থিতির বিষয়টি বিবেচনায় বেলা ২টা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়। বাংলাদেশে ভারতীয় ভিসার আবেদন কেন্দ্র আইভ্যাক আজ তাদের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। ইইউ থেকে ২০০ জন পর্যবেক্ষক আসবে বলল ইসি সচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৭৫ থেকে ২০০ জন পর্যবেক্ষক আসতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। বুধবার ১৭ ডিসেম্বর রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। সচিব বলেন, নির্বাচন পর্যবেক্ষণের বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন ইইউ, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশনের মধ্যে একটি প্রশাসনিক চুক্তি সম্পাদিত হয়েছে। এই চুক্তির আলোকে ইইউ একটি প্রতিনিধি দল বাংলাদেশে পাঠাবে। আমরা এখন পর্যন্ত ডেলিগেশন প্রধানের নাম জানতে পেরেছি, তিনি হলেন member of EU parliament Ivars Ijabs. চুক্তিটি গত কার্যদিবসে সম্পূর্ণ হলেও ব্রাসেলসের ইইউ সদর দপ্তর থেকে অনুমোদনের অপেক্ষায় আমরা তা প্রকাশ করিনি। গতকাল রাতে অনুমোদনের বিষয়টি নিশ্চিত হওয়ার পর আজ আপনাদের জানানো হচ্ছে। তিনি বলেন, আমাদের ধারণা দেওয়া হয়েছে যে ১৭৫ থেকে ২০০ জনের মতো পর্যবেক্ষক আসতে পারে, তবে সুনির্দিষ্ট সংখ্যা এবং তাদের বিস্তারিত শিডিউল পরবর্তী সময়ে জানানো হবে। ত্রিপক্ষীয় চুক্তির আওতায় আমরা পর্যবেক্ষক দলকে প্রয়োজনীয় প্রশাসনিক সুবিধা দেব, বিশেষ করে তাদের যাতায়াত ও চলাফেরায় কমিশন সহযোগিতা করবে। তবে আমরা একটি বিষয় অনুরোধ করেছি যে বিশেষ কিছু ক্ষেত্রে স্থানীয় নিরাপত্তা প্রোটোকল কঠোরভাবে মেনে চলতে হবে। তারা তাদের সঙ্গে প্রয়োজনীয় ইকুইপমেন্ট নিয়ে আসবেন এবং কাজ শেষে তা ফেরত নিয়ে যাবেন। এছাড়া তারা বাংলাদেশের স্থানীয় আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা মেনেই কাজ করবেন বলে চুক্তিতে উল্লেখ আছে। পাশাপাশি ইইউ ছাড়াও এখন পর্যন্ত টার্কি, তুরস্ক থেকে এবং আরও দুই একটি সংস্থা থেকে পর্যবেক্ষণের বিষয়ে আমরা প্রস্তাবনা পেয়েছি। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে বলে জানান তিনি। নির্বাচনে অংশ নিচ্ছে জাতীয় পার্টি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পার্টি। তবে তা এককভাবে নাকি জোটগতভাবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি দলটি। মঙ্গলবার 16 ডিসেম্বর জাতীয় পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানা গেছে। জাতীয় পার্টির শীর্ষ পর্যায়ে একাধিক নেতা বাংলা ট্রিবিউনকে জানান, বুধবার 17 ডিসেম্বর দলের বর্ধিত সভা ডাকা হয়েছে। দলের তৃণমূলের নেতারাও এই সভায় অংশ নেবেন। মঙ্গলবার রাত 10টা পর্যন্ত পাওয়া শেষ খবর অনুযায়ী কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ে সভাটি হতে পারে। এদিকে দলের চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি শীর্ষ দীপ্ত সূর্য গণমাধ্যমে জানিয়েছেন, বুধবার বিকাল 4টায় কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। জানা গেছে, ওই সংবাদ সম্মেলনে নির্বাচনে যাওয়ার বিষয়ে ঘোষণা দিতে পারে জাতীয় পার্টি। এদিকে মঙ্গলবার মধ্যরাতে জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম পাটোয়ারি বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা আগামী নির্বাচনে নমিনেশন সাবমিট করব। এর আগে সন্ধ্যায় বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে দলের চেয়ারম্যান জিএম কাদের জানিয়েছেন, আপাতত 300 আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে তার দলের। তবে নেতা ও সম্ভাব্য প্রার্থীরা কি মতামত দেন সেটিও দল বিবেচনা করবে বলে উল্লেখ করেন তিনি। জাতীয় পার্টির অন্য একটি অংশ নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে ইতিবাচক অবস্থানে রয়েছে। ইতিমধ্যে আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে তার জাতীয় পার্টি আনোয়ার হোসেন মঞ্জুর, জেপি সহ 18টি দল মিলে নতুন একটি জোট করেছে। জোটের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ সম্প্রতি এক সভায় তফসিল ঘোষণাকে স্বাগত জানান। তবে তিনি মনোনয়ন জমা দেওয়ার জন্য সময় দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেন। 17 দিন থেকে তা বাড়ানোর প্রস্তাব করেন তিনি। জাতীয় পার্টি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করছে কিনা এই প্রশ্নটি এখন গুরুত্বপূর্ণ বলে মনে করেন bnp. এমনকি জাতীয় পার্টি জিএম কাদেরের সঙ্গে ঐক্যবদ্ধ নির্বাচনে যেতে সম্মত আছেন। কয়েকটি দলের এমন একাধিক নেতাও বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন তারা জিএম কাদেরের নেতৃত্বে জোট করতে আগ্রহী। তবে শেষ পর্যন্ত জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ কোন দিকে গড়ায় তা নিয়ে সংশয় রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি সহ কিছু দল নির্বাচনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে অবস্থান নিয়েছে। বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে জিএম কাদের বলেন, নির্বাচনে আমরা এককভাবে করার চিন্তাও আছে। 300 আসনে আগে আমরা প্রার্থী নিশ্চিত করতে চাই। জোট হবে কিনা, কারো সঙ্গে যুক্ত হব কিনা, এগুলো দলীয় ফোরামে আলোচনা হওয়ার পর সিদ্ধান্ত হবে।